আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে রোদের মধ্যে আবার বাইরে গেলাম, যাইতেছি দোকানে। তো আজকে যাইতেছি ডিম কিনতে। তো আসেন আজকে সবাইকে দেখাবো সৌদি আরবের ডিমের দাম কেমন, বাংলাদেশে ডিমের দাম বেশি নাকি সৌদি আরবের ডিমের দাম বেশি। চলুন আজকে। তো আসলাম এক দোকানে, দেখি এটার মধ্যে ডিম আছে নাকি। অনেক সময় ডিম থাকে না, ডিমের অনেক চাহিদা, এই কারণে ডিম থাকে না। তাই এসে দেখি মাত্র নয়টা ডিম আছে এই দোকানে, তাও সাইজগুলো ছোট ছোট। তো এই ডিম পছন্দ হয় নাই আমার, তো এখান থেকে বাইরে আবার আরেক দোকানে যাইতেছি। এখানে আজকে রোদ, প্রচুর রোদ। আজকে অন্যান্য দিনের থেকে বেশি হইব রোদের পাওয়ার। তো কিছু করার নেই, যাইতে হইব। আরেক দোকানে আসলাম, তো এখানে দেখি আছে নাকি ডিম। হ্যাঁ, এই যে এখানে ডিমগুলো অনেক বড় বড়, আর দামও মোটামুটি কম, দামও ঠিক আছে, এই কারণে এখান থেকেই নিতেছি। এই দেশে মুরগির ডিমের দাম বাংলাদেশের তুলনায় ডাবল। তা আসেন দেখি আমি কয় টাকা দাম নিয়ে আপনারা দেখেন। ডিম লওয়া শেষ, এ হলো দোকান। দশ টাকা সৌদি আরবের, দশ টাকা দিলাম, উনি আমার চার টাকা ফেরত দিল। তো দশটা ডিম নিলাম আমি ছয় টাকা দিয়া। তো ছয় টাকা সমান সমান বাংলাদেশের প্রায় দুই টাকা কম দুইশো টাকা, মানে একশো আটানব্বই টাকা। তা একশো আটানব্বই টাকা হলে একটা ডিমের দাম পড়ছে প্রায় বিশ টাকা। আর বাংলাদেশের সর্বোচ্চ ডিমের দাম থাকে পঞ্চাশ টাকা, আর এই যে আলি মানে বারো টাকা পিস। আর এখানে একটা ডিমের দাম বিশ টাকা। তাও বাংলাদেশে কত দাম নিয়ে কত ঝামেলা। থাক, ওইসব কথা না বলি, আমি আইসা পড়ছি রুমে, প্রচুর রোদ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।